এক লোক একটা বটগাছের নিচে শুয়ে শুয়ে তার তরমুজ ক্ষেত পাহারা দিচ্ছিলেন। আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন তার সৃষ্টির মধ্যে নাকি কোনো ভুল নাই।
আসসালামু আলাইকুম সবাইকে। মহাভাবনা চ্যানেলের ভিডিও আপনি একবার হলেও দেখেছেন, যিনি বাংলাদেশে সর্বপ্রথম এআই ইমেজ দিয়ে স্টোরি টেলিং ভিডিও বানানো শুরু করেন এবং তার এই সকল ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। সো আজকের ভিডিওতে আমি আপনাকে তার ভিডিও বানানোর সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাবো, অর্থাৎ তিনি কিভাবে গল্প বানান এবং এআই ইমেজ জেনারেট করে তা দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করেন সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিও শুরুতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও এডিটিং করার জন্য আমাদের এই তিনটি অ্যাপসের প্রয়োজন হবে। প্রথম স্টেপে চ্যাটজিপিটি অ্যাপটি ওপেন করবেন, তারপর আপনার যে ধরনের গল্প প্রয়োজন হয় সেটা চ্যাটজিপিটিকে জানাবেন। আর আমি যেভাবে লিখতেছি আপনারা চাইলে এভাবেও লিখতে পারেন। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গল্প তৈরি করে দিয়েছি। এখন গল্পটির উপর ট্যাপ করে ধরে রাখবেন, দেন কপি অপশনে ক্লিক করে গল্পটি কপি করে নেবেন। তারপর মেসেজ অপশনে গল্পটি পেস্ট করবেন এবং নিচে লিখবেন প্রত্যেকটা ইমেজের জন্য একটি করে প্রম্পট লিখে দাও। সো আমাদের প্রম্পট তৈরি করা কমপ্লিট। এখন প্রম্পটের উপর ট্যাপ করে ধরে রাখবেন, দেন সিলেক্ট টেক্সট অপশনে একটি ট্যাপ করবেন, তারপর একটি করে প্রম্পট কপি করে নেবেন। এখন ইমেজ তৈরি করার জন্য আমরা ম্যাজিক ইরেজার অ্যাপটি ইউজ করব। আপনারা চাইলে বিং ইমেজ ক্রিয়েটর অথবা আইডিওগ্রাম ইউজ করতে পারেন, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব এই অ্যাপটি ইউজ করার জন্য, কারণ এই অ্যাপটি দিয়ে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। আর অ্যাপটি আমার টেলিগ্রামে পেয়ে যাবেন, telegram লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে রয়েছে। অ্যাপটি ওপেন করার পর এআই জেনারেট অপশনে ট্যাপ করবেন, তারপর ডিসক্রাইব অপশনে প্রম্পটটি পেস্ট করে জেনারেট অপশনে ক্লিক করবেন। সো আমাদের ইমেজ তৈরি করা কমপ্লিট। এখন ইমেজটাকে সেভ করার জন্য নিচ থেকে সেভ অপশনে ক্লিক করলে ইমেজটি সেভ হয়ে যাবে। আর যদি ইমেজটি পছন্দ না হয় তাহলে রিজেনারেট অপশনে ক্লিক করলে প্রত্যেকবার একটি একটি করে ইমেজ জেনারেট হবে। তারপর একটু ব্যাকে চলে আসবেন, দেন চ্যাটজিপিটি থেকে 2 নম্বর প্রম্পটটি কপি করে নিয়ে আসবেন। তারপর ক্রস অপশনে ক্লিক করে আগের প্রম্পট ডিলিট করে নেবেন এবং নিউ প্রম্পট পেস্ট করে জেনারেট অপশনে ক্লিক করবেন। আর এই প্রসেসেই 8-10টি ইমেজ জেনারেট করে নেবেন।
তারপর ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে ইমেজগুলো অ্যাড করে নেবেন। আর আমি আগে থেকে অনেকগুলো ইমেজ তৈরি করে রেখেছিলাম, সেই ইমেজগুলো অ্যাড করে নিব। সবগুলো ইমেজ অ্যাড করার পর ইমেজের শেষ থেকে ওয়াটারমার্কটা ডিলিট করে নেবেন। তারপর নিচ থেকে অ্যাসপেক্ট রেশিও অপশনে ক্লিক করে টিকটক সাইজটা সিলেক্ট করে টিকমার্ক অপশনে ট্যাপ করবেন। তারপর সবগুলো ইমেজ কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। তারপর ডান দিকে একটু স্ক্রল করলে ব্যাকগ্রাউন্ড বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করবেন। তারপর এখান থেকে ব্লার অপশনটা সিলেক্ট করবেন। দেন 4 নাম্বার যে ব্লারটি রয়েছে সেটা সবগুলো ছবিতে অ্যাড করে নেবেন। তারপর নিচ থেকে ইফেক্ট অপশনে একটি ট্যাপ করবেন, দেন ফটো ইফেক্ট। তারপর ডান দিকে একটু স্ক্রল করলে 3D zoom বলে একটি অ্যানিমেশন পাবেন, এই অ্যানিমেশনটা সবগুলো ছবিতে অ্যাড করে নেবেন। এখন ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য নিচ থেকে অডিও অপশনে একটি ট্যাপ করবেন, তারপর রেকর্ড অপশনে ক্লিক করে ভিডিওতে ভয়েস দিবেন। আর আপনারা চাইলে অন্য কোনো অ্যাপের মাধ্যমে ভয়েস রেকর্ড করতে পারেন। সো আমি আগে থেকে একটি ভয়েস রেকর্ড করে রেখেছি, সেই ভয়েসটি এখানে অ্যাড করব। ভয়েস অ্যাড করার পর সবগুলো ছবিকে ভয়েসের সাথে মিলিয়ে নেবেন। এখন মহাভাবনা চ্যানেলের ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করা হয় সেটা অ্যাড করে নেবেন। আর এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার টেলিগ্রামে পিন করা পোস্টে পেয়ে যাবেন।
ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার পর নিচ থেকে ভলিউম অপশনে একটি ট্যাপ করবেন। তারপর এই সাইজটা 15% রেখে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। তারপর ভিডিও থেকে বাড়তি মিউজিকটুকু ডিলিট করে নেবেন। সো আমাদের সম্পূর্ণ ভিডিও এডিটিং কমপ্লিট। এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরে এরো অপশনে একটি ট্যাপ করবেন। দেন রেজুলেশন সাইজটা 1080 রেখে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। একজন মোটা ব্যক্তি ক্লান্ত হয়ে একটা তরমুজের বাগানের পাশে শুয়েছিল। চারপাশে বিশাল বিশাল তরমুজ। হঠাৎ তার চোখ পড়ল একটি বটগাছের দিকে। সে মনে মনে ভাবল, আল্লাহ কেমন বিচার করলেন, এত বড় গাছ অথচ ফল এত ছোট, আর ছোট্ট একটা লতা তার ফল এত বিশাল।